হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদেরকে এই প্রথম আপনাদেরকে পাকিস্তানি লাখনু শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই পাকিস্তানি লাখনু শাড়িগুলা পাল ওয়ার্ক এবং কাশ্মীর সুতার কাজ করে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা চলে আসছে আমাদের সামনে। তো এক এক করে আজকে আমাকে হেল্প করবে আমাদের স্বামী হেল্প করবে। তো দেখাও স্বামী, এক এক করে দেখাও। তো এটা দেখো আগে, পিঙ্ক কালারটা দেখো, আর কাজগুলো দেখেন। আমি একটা শাড়ির কাজগুলো দেখাই দিই আগে, কাজের মানগুলো দেখেন। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে কিন্তু এগুলো বিয়ের শাড়ি হিসেবে নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু রিয়েল পাল ওয়ার্কের কাজ করা, ছোট বড় পাল ওয়ার্ক এবং কুন্দন ওয়ার্কের কাজ করা, আর শিফনের কাজ করা দেখেন, এখানে সুতা দিয়ে কাজ করা, অনেক ফিনিশিং, এখানে ফলস করা লাগবে না। আর শাড়িটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে, অনেক সফট শাড়িগুলো, অনেক স্মুথ শাড়িটা। আর পার কিন্তু দুদিক দিয়ে সেম আছে, এই যে দুদিক দিয়ে সেম, কোথাও কিন্তু গ্যাপ নাই, মানে দুদিক দিয়ে সমান তালে কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবে। দেখো ধরো তো এটা মিষ্টি পিঙ্ক কালার মধ্যে শাড়িটা দেখেন, আপনাদের দেখাই দিচ্ছি, অনেক সুন্দর শাড়িটা, কোথাও কিন্তু গ্যাপ নেই কাজে। আর শাড়িটার গেট আপটাই অন্যরকম। এই শাড়িটার প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা পড়বে। অনেক সুন্দর শাড়িটা, পাঁচ হাজার সাতশো টাকা পড়বে শাড়িটা। দাঁড়াও একটু কাজটা দেখে, এখানে কিন্তু কাজ করা সম্পূর্ণটাই কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এটা হলো পাকিস্তানি লাখনু ডিজাইন, অনেক ভালো মানের শাড়ি, অনলি পাঁচ হাজার আটশো টাকা পড়বে। ওকে, কালার পাঁচ হাজার সাতশো সাতশো টাকা পড়বে। আচ্ছা কালারগুলো দেখো এখন। এটা হচ্ছে এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, দেখেন কাজগুলো দেখেন, অনেক নিখুঁতভাবে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িটা।
হ্যাঁ
তো এই শাড়িটার প্রাইসও পাঁচ হাজার সাতশো টাকা পড়বে। ওকে,
আচ্ছা পিঙ্ক কালার।
এটা হলো পিঙ্ক কালার মধ্যে, খুবই সুন্দর শাড়িটা দেখেন। আর কালারটা জাস্ট ওয়াও কালার, যে কোনো লোকদের মানাবে শাড়িগুলো। আর নিখুঁত কাজ করে, সম্পূর্ণটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করে, কোথাও গ্যাপ নেই কাজে, অনেক সুন্দর শাড়িটা। তো এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়ে পাঁচ হাজার সাতশো করে। এটা কিন্তু কালোর মধ্যে, অনেক সুন্দর শাড়িটা দেখেন, বাস্তবে না দেখলে বুঝবেন না শাড়িগুলো কত ভালো মানের শাড়ি। কালোর মধ্যে কালো, পাটটা গোল্ডেন কাশ্মীর সুতো দিয়ে কাজ করা, জাস্ট ওয়াও ডিজাইন দেখেন, অন্যরকম শাড়িটা, অ্যামেজিং। কাটোর চেক করে বন্ধ করো। এটাও খুব সুন্দর। তো এই শাড়িটার প্রাইসও পাঁচ হাজার আটশো পড়বে, পাঁচশো সাতশো। আচ্ছা দেখো কালারগুলো দেখো,
আপনি ওই যে হ্যাঁ একটা সি গ্রিন ছাড়া সবই আছে আপা।
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেনে গোল্ডেন,
একটা সি গ্রিন একটা সবুজ কালার সেই দিচ্ছেন না?
খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইস। ওকে, পাঁচ হাজার সাতশো। এটা হলো ব্লু কালারের মধ্যে, লাইট ব্লু। এই ব্লুটা খুব সুন্দর, ব্লুটা দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা, অনেক সুন্দর শাড়িটা।
হুম
তো এটার প্রাইসও পাঁচ হাজার সাতশো টাকা পড়বে।
এই সকালে ফোন দেন, এগারোটার দিকে ফোন দেন। সকালে।
ওকে,
হুম।
এটা হলো পেস্ট কালার মধ্যে, এটা হলো পেস্টের মধ্যে অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করতে পারবে। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপে কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গা আসছে। আমি আসলে সময়ের কারণে লেহেঙ্গার ভিডিও দিতে পারতেছি না, তো শপে আসলে অবশ্যই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one seven three triple two seven two one zero. একটা নাম্বার হচ্ছে zero one seven eight four double one six eight four zero. আর তিনশো তিরানব্বই বাই তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি, তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো পাবেন। আর আপনার ঢোকার ক্ষেত্রে নূর ম্যানশনের তিন নাম্বার গেট দিয়ে ঢুকে শুধু হাতের বরাবর চলে আসলে পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি পেয়ে যাবেন। আর আমি ডিসক্রিপশনে আমার তিনোটা অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। অনলাইন নাম্বারগুলো থেকে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন।